নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক বিশেষ প্রসঙ্গে, মহালয়া এবং পিতৃতর্পণ। মহালয়া মানেই পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। এদিন ভোরবেলায় রেডিওতে মহিষাসুরমর্দিনী শুনে বাঙালি ঘুম থেকে জাগে, আর তার আগে পরে চলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। কিন্তু আমরা অনেকেই জানি না আসলে তর্পণ কেন করা হয়, কিভাবে করতে হয়, কাদের উদ্দেশ্যে করতে হয়। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে আপনাদের জানাব পিতৃতর্পণের আসল তাৎপর্য কি, কি কি লাগবে তর্পণ করতে, ধাপে ধাপে পুরো প্রক্রিয়া, সংস্কৃত মন্ত্র ও তার বাংলা অর্থ, এবং কেন বাংলায় বা যে কোনো ভাষায় তর্পণ করা যায়। এভাবে জানার পরে আপনারা বাড়িতেই নিজেরা নিজের হাতে ভক্তিশ্রদ্ধা সহকারে তর্পণ করতে পারবেন। দয়া করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেব বাড়িতেই পিতৃতর্পণ কিভাবে করবেন। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় আত্মা কখনো নষ্ট হয় না। দেহ মরে যায়, কিন্তু আত্মা অমর। আমাদের পিতামাতা, দাদু ঠাকুরদা, প্রপিতামহ বা আরও পূর্বপুরুষ যারা এই পৃথিবী থেকে চলে গেছেন, তাদের আত্মা এখনও আছে কোথাও না কোথাও। কেউ হয়তো স্বর্গে, কেউ হয়তো পুনর্জন্ম পেয়েছেন অন্য শরীরে। তাদের তৃপ্তির জন্যই তর্পণ করা হয়। তর্পণ শব্দের অর্থই হচ্ছে তৃপ্তিদান। আমরা হাতে জল, তিল, ফুল, তুলসী নিয়ে মন্ত্র উচ্চারণ করে তাদের উদ্দেশ্যে দান করি। বিশ্বাস করা হয় এতে তাদের আত্মা তৃপ্ত হয়, আমাদের ওপর আশীর্বাদ বর্ষণ করেন, আর পরিবারের মঙ্গল ঘটে। পিতৃতর্পণ শুধু নিজের পিতামাতা বা দাদা ঠাকুরদার জন্যই নয়, শাস্ত্রমতে তর্পণ করা হয় দেবতা, মুনির্ষি, পিতৃপুরুষ, মানুষ, পশু পাখি, গাছপালা, এমনকি ক্ষুদ্রতম কীটপতঙ্গের জন্য। এটাই সনাতন ধর্মের মহত্ব। এই ধর্মে বলা হয় সমস্ত সৃষ্টি ঈশ্বরের অংশ, তাই সমস্ত প্রাণীকেই তৃপ্তি দেওয়া প্রয়োজন।
তর্পণ করতে খুব বেশি কিছু লাগে না। আপনার দরকার হবে কোষাকুষি, ছোটি কুশ গাছের ডাল নিন, কালো তিল পবিত্রতার প্রতীক, তুলসী পাতা ভগবান বিষ্ণুর প্রিয়, সাদা ও রঙিন ফুল ভক্তির প্রতীক, গঙ্গাজল যদি সম্ভব হয় গঙ্গার জল নিন, নইলে পুকুর বা নদীর জল নিন এবং মনে মনে গঙ্গাকে আহ্বান করুন। তর্পণ সাধারণত নদী বা গঙ্গার তীরে করা হয়, কিন্তু সবার পক্ষে গঙ্গায় যাওয়া সম্ভব হয় না। তাই গঙ্গা থাকলে সবচেয়ে ভালো, নইলে বাড়ির কাছাকাছি পুকুর, নদী বা জলাশয়েও করা যায়। এমনকি বাড়িতেই একটা পাত্রে জল নিয়ে তর্পণ করা যায়, তবে শ্রদ্ধা ও ভক্তি থাকতে হবে। প্রথমে স্নান করবেন, ভেজা কাপড় পরবেন, নাভিজলে দাঁড়াবেন এবং পূর্বমুখী হবেন। চাইলে এক পা জলে এক পা স্থলে দাঁড়িয়েও তর্পণ করা যায়। এবার আসি তর্পণের মূল প্রক্রিয়ায়। প্রথমেই ছোটি কুশ গাছ ভিজিয়ে নরম করুন। তিনটি তিনটি করে ভাগ করুন। দুটো ছোট আংটির মতো বানিয়ে দুই হাতের অনামিকায় পরুন। আচমন মানে জল মুখে দিয়ে নিজেকে পবিত্র করা। তিনবার আচমন করুন এবং প্রতিবার বলুন, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এরপর হাত জোট করে বলুন, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যক স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। বাংলা অর্থ, আমি পবিত্র হই বা অপবিত্র হই, যে অবস্থাতেই থাকি না কেন, যদি আমি ভগবান বিষ্ণুর নাম স্মরণ করি, তবে আমি অন্তরে ও বাহিরে পবিত্র হয়ে যাই। দক্ষিণমুখী হয়ে হাত জোট করে বলুন, ওম নমো কুরুক্ষেত্রাং গয়া গঙ্গা প্রভাস পুষ্করানিচ। বাংলা অর্থ, হে কুরুক্ষেত্র, গয়া, গঙ্গা, প্রভাস, পুষ্কর প্রভৃতি তীর্থরাজ, তোমাদের আমি আহ্বান জানাচ্ছি। এবার দেবতাদের উদ্দেশ্যে তর্পণ। হাতে নিন তিল, তুলসী, গঙ্গাজল ও সাদা ফুল। ওম ব্রহ্মা তৃপ্তাম, ওম বিষ্ণু তৃপ্তাম, ওম রুদ্র তৃপ্তাম, ওম প্রজাপতি তৃপ্তাম, ওম নমো দেবা যক্ষাস তথা নাগাক গান্ধর্ব, অপসরা, অসুর, পশু পাখি, বৃক্ষ, জলচর, খেচর সকলেই আমার প্রদত্ত এই জলে তৃপ্ত হন। বাংলা অর্থ, হে দেবতা, যক্ষ, নাগ, গন্ধর্ব, অপসরা, অসুর, পশু পাখি, গাছপালা, জলচর ও খেচর জীব সকলেই এই জল দ্বারা তৃপ্ত হন। এবার একটু ডানদিকে ঘুরে বায়ু কোণে মুখ করে বলুন, ওম নম সনক, সনন্দ, সনাতন, কপিল, বরুণ, পঞ্চশিখা, আপনারা আমার প্রদত্ত এই জলে তৃপ্ত হন। দক্ষিণমুখী হয়ে বলুন, ওম মরীচি তৃপ্তাম, ওম অত্রি তৃপ্তাম, ওম অঙ্গিরস তৃপ্তাম, ওম পুলস্তি তৃপ্তাম, ওম পুলহ তৃপ্তাম, ওম ক্রতু তৃপ্তাম, ওম বশিষ্ঠ তৃপ্তাম, ওম নারদ তৃপ্তাম। বাংলা অর্থ, হে মরীচি, অত্রি, অঙ্গিরস, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, নারদ প্রভৃতি মুনি ঋষি, আপনারা এই জলে তৃপ্ত হন। দক্ষিণ দিকে মুখ করে বলুন, ওম অগ্নি পিতরক, ওম সোম পিতরক, ওম বর্ষদ পিতরক। আপনারা আমার প্রদত্ত তিলজল গ্রহণ করে তৃপ্ত হন। বাংলা অর্থ, আমার জানা ও অজানা সমস্ত দিব্য পিতৃপুরুষগণের উদ্দেশ্যে আমি তিলসহ জল নিবেদন করছি, আপনারা তা গ্রহণ করে তৃপ্ত হন। এবার ধর্মরাজ যমের উদ্দেশ্যে তর্পণ। ওম নম যমায় ধর্মরাজায় চিত্রগুপ্তায় নম। বাংলা অর্থ, হে ধর্মরাজ যম, হে চিত্রগুপ্ত, আমার এই তিলাঞ্জলি গ্রহণ করুন ও তৃপ্ত হন। এবার আপনার নিজের পিতৃপুরুষগণকে আহ্বান করুন। সংস্কৃত, ওম আগচ্ছন্তু পিতর ইমং গৃহ্ণন্তু জলাঞ্জলিম। বাংলা অর্থ, হে আমার পিতৃপুরুষগণ, আসুন, আমার এই অঞ্জলি জল গ্রহণ করুন। এরপর নামগোত্র উল্লেখ করে একে একে পিতা, পিতামহ, প্রপিতামহ এবং মাতৃকুলের পূর্বপুরুষদের জল দিন। যারা বন্ধু ছিলেন বা ছিলেন না, যারা আমার নিকট জলের প্রত্যাশা করেন, তাঁরা সকলেই তৃপ্ত হন। শেষে সূর্যদেবকে জল দিন। ওম নমো সূর্যায়, জগতের আলোকদাতা, আমার এই তিলজল গ্রহণ করুন। বাংলা অর্থ, হে সূর্যদেব, আপনাকে আমি প্রণাম করি, আমার নিবেদিত জল গ্রহণ করুন। তর্পণ শেষে সমস্ত পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রণাম করুন। পিতামাতাকে মনে মনে কল্পনা করে তাদের প্রতি ক্ষমা প্রার্থনা করুন, আশীর্বাদ কামনা করুন। সূর্যদেবকে প্রণাম করে পেছনে না তাকিয়ে উঠে আসুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।